লোকে লোকারণ্য বরিশালের বিবির পুকুর পাড় থেকে জেলখানা মোড় এবং অশ্বিনী কুমার টাউন হল এলাকা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের স্মরণে শোক র্যালি করবে জেলা ও মহানগর বিএনপি। আর এই জন্যেই বিভিন্ন উপজেলা থেকে শত শত নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছেন নগরীর অশ্বিনী কুমার টাউন হলের সামনে। এছাড়াও রয়েছে বরিশাল নগরীর 30 ওয়ার্ডের নেতাকর্মীরা, ছাত্রদল, যুবদল এবং অন্যান্য অঙ্গ সংগঠন।
ঐতিহাসিক শোক দিবস 18ই জুলাই 2024। এই দিনে রংপুরের কৃতি সন্তান আবু সাইদ নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে গুলির সামনে নিজে বুক চেতিয়ে দাঁড়িয়ে জাতিকে মুক্তির স্বাদ আস্বাদন করিয়ে গেছেন। আবু সাইদের রক্তের ধারাবাহিকতায় 5 তারিখ শেখ হাসিনাকে তার সদল বলে পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ ছেড়ে। এবং বাংলাদেশের ইতিহাসে অনেক সরকারের পতন হয়েছে, পালিয়ে যাওয়ার ইতিহাস কিন্তু এই প্রথম। এই দিনটিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি আজকে শোক দিবস। শোক দিবস পূর্বক আমরা সমাবেশ করেছি। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবং সমাবেশ শেষে একটি শোক মিছিল দলীয় কার্যালয় থেকে এখানে এসে শেষ হয়েছে। এটা জাতি যদি ঐক্যবদ্ধ থাকতো আজকে পর্যন্ত এবং নির্বাচন পর্যন্ত যদি ঐক্যবদ্ধ থাকতো, কে ক্ষমতায় আসবে, জনগণ কাকে ক্ষমতায় বসাবে, কাকে দেশের দায়িত্ব দেবে সেটা পরের বিষয়, তাহলে ফেসিবাদ আর মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। যেহেতু আমাদের মধ্যে অনৈক্যের সানাই বেজে উঠেছে, সেহেতু ফেসিবাদ সে সুযোগ নিয়েছে। এবং আমি আশা করি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল যারা রাজপথে থেকে ফেসিবাদ বিরোধী লড়াই করেছে 16 বছর জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং এই জুলাই আগস্টে ছাত্র জনতার নেতৃত্বে, সবাই আবার এক মঞ্চে অচিরেই উঠবে ইনশাআল্লাহ।
18ই জুলাই শুক্রবার বিকাল ঠিক 4:30টায় সংক্ষিপ্ত জনসভা শেষ করে মৌন মিছিল বের করে মহানগর ও জেলা বিএনপি। মিছিলে নেতৃত্ব দেন কেন্দ্রীয় নেতা রুহুল কবির রিজভী। এর আগে সমাবেশ মঞ্চে দাঁড়িয়ে প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী বলেন,
সম্মিলিতভাবে আমাদের শক্তি যেটি ছিল সেইটি প্রদর্শন করল। সেটি থাকলে কোন পতিত স্বৈরাচার সাহস পেত না কিছু করার জন্য। কিন্তু আজকে বিএনপিকে টার্গেট করে বিএনপির বিরুদ্ধে নানা অপপ্রচার কুৎসা দিয়ে আপনারা ঘটেছে। ব্যবসায়ী সোহাগ, সে কেমন লোক আমরা জানি না, তাকে পাথর দিয়ে আঘাত করে করে হত্যা করা হয়েছে। আমরা দেখলাম ভাই, সমাজে যদি খুনাখুনি হয়, সমাজে যদি কেউ কাউকে আক্রমণ করে রক্তাক্ত ঘটনা হয়, এর প্রতিবাদ যারা করেন তারা করেন প্রশাসনের বিরুদ্ধে, তারা তো করেন সরকারের বিরুদ্ধে। আমরা এখানে দেখলাম কি, প্রশাসন বা সরকারকে কিছু না বলে কিছু লোক অপপ্রচার চালালেন বিএনপির বিরুদ্ধে। 10,000 মাইল দূরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, কুৎসা রটাচ্ছে। আপনার সরকারকে কিছু বলেন না, আপনার প্রশাসনকে কিছু বলেন না, পুলিশকে কিছু বলেন না। সন্ত্রাসীদের ধরবে কে? রাজনৈতিক দল না পুলিশ? তাদেরকে ধরবে কে? র্যাব না পুলিশ? কই আপনি তাদেরকে না বলে তারেক রহমানের বিরুদ্ধে কেন আপনারা অপপ্রচার চালাচ্ছেন? তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। উদ্দেশ্য তো ভালো নয়, নিশ্চয়ই কোন উদ্দেশ্য নিয়ে কাজ করছেন। কিন্তু আমরা দেখলাম খুলনায় মাহবুব নামে বিএনপির এক লোককে প্রথমে গুলি করা হলো, তারপরে পায়ের রগ কেটে দেওয়া হলো। পায়ের রগ কাটে কারা আপনারা জানেন? তারপরে চাঁদপুরে মসজিদের ইমামের এক খুতবা নিয়ে সেইখানে হত্যা চেষ্টা করা হলো, ছুরিকাঘাত করা হলো। কই দেখলাম না তো এই ঘটনাগুলোর সাথে যারা জড়িত তাদের নামে তো কোনো স্লোগান দিলেন না, তাদের নামে তো কোনো ধরনের অপপ্রচার করলেন না। এইটা তো আজকে জনগণের একটা সবচাইতে বড় প্রশ্ন, তারা কি উদ্দেশ্য করছে? আপনাদের উদ্দেশ্য যদি ভালো হতো, যদি ভালো হয়, তাহলে পতিত স্বৈরাচারের সাহস পেত না। তারা দেখছে আন্দোলনকামী শক্তির মধ্যে ঐক্যের অভাব হয়েছে। তাহলে গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে? গোপালগঞ্জ কি কলকাতায়? গোপালগঞ্জ কি রাজস্থানে? তাহলে সেইখানে পতিত স্বৈরাচারের দোসররা কি করে আক্রমণ করে এনসিপির লোকজনদেরকে? সুযোগ হাসিনা ও তো পাশের দেশেই থাকে, সেইখান থেকে মোবাইলে অনেকের সাথে যোগাযোগ করছে। শেখ হাসিনা বাংলাদেশ চায় না, মনে রাখবে। শেখ হাসিনা বাংলাদেশের শান্তি চায় না, স্বস্তি চায় না, গণতন্ত্র চায় না, কথা বলার স্বাধীনতা চায় না। ওর চায় রাজত্ব, ওর চায় রক্ত, ওর চায় লাশ, যারা তার বিরোধিতা করবে।
বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক এর সভাপতিত্বে এই মঞ্চে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় গণশিক্ষা বিষয়ক সম্পাদক ডক্টর মোর্শেদ হাসান খান, কেন্দ্রীয় নেতা আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন শিকদার ছাড়াও আরও অনেকে। সংক্ষিপ্ত সমাবেশ শেষে র্যালির উদ্বোধন করেন ডক্টর মোর্শেদ হাসান খান। যেহেতু এটি একটি শোক র্যালি, তাই পূর্ব ঘোষণা অনুযায়ী সবাই র্যালিতে ছিলেন নীরব। মৌনতাই ছিল সকলের প্রতিবাদের ভাষা। এই র্যালি বরিশাল ক্লাব বা জেলা স্কুল মোড় পর্যন্ত এসে শেষ হয়। আরিফ আহমেদ, জেলা স্কুল, বরিশাল।